পুরনো গাড়ি, নতুন স্বপ্ন। রাকিব নামে এক ছেলে ছিল। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল একটা গাড়ি থাকবে, আর সেই গাড়ি দিয়ে সে দেশজুড়ে ঘুরবে। কিন্তু রাকিব গরিব ঘরের ছেলে, নতুন গাড়ি কেনার সামর্থ্য তার ছিল না। একদিন হাটে গিয়ে সে দেখল, এক কোণে মরিচা ধরা একটা পুরনো গাড়ি দাঁড়িয়ে আছে। গায়ের রং উঠে গেছে, কাচ ফেটে গেছে, কিন্তু রাকিবের চোখে মনে হল, এটা শুধু লোহার টুকরো না, বরং লুকানো একটা স্বপ্ন। সে খুব অল্প দামে গাড়িটা কিনে নিল। সবাই হাসাহাসি করল, এই গাড়ি কখনো চলবে না। কিন্তু রাকিব হাল ছাড়ল না। দিনের পর দিন, রাতের পর রাত সে গাড়িটাকে মেরামত করতে লাগল। নিজের হাতে রং করল, ইঞ্জিন খুলে আবার লাগাল। এক রাতে হঠাৎ গাড়ি থেকে একটা গলা শোনা গেল, ধন্যবাদ রাকিব, তুমি আমাকে নতুন জীবন দিলে গি। রাকিব প্রথমে ভয় পেয়ে গেল, কিন্তু গাড়ি আবার বলল, আমি তোমাকে তোমার স্বপ্নে পৌঁছে দেব গু। তারপর থেকে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। গাড়ি যখনই রাস্তায় নামত, মনে হতো সে নিজে চালাচ্ছে না, গাড়ি নিজে থেকেই তাকে পথ দেখাচ্ছে। রাকিব সেই গাড়ি নিয়ে দেশ ঘুরতে লাগল। শহর, গ্রাম, পাহাড়, সমুদ্র সব জায়গায় গেল। মানুষ অবাক হয়ে দেখত, কিভাবে এক পুরনো গাড়ি এত সুন্দরভাবে চলছে। শেষ পর্যন্ত রাকিবের স্বপ্ন পূর্ণ হল। গাড়ি তার সবচেয়ে বড় সঙ্গী হয়ে গেল। আর মানুষ বলত, স্বপ্নের জোরে মরিচা ধরা লোহাও সোনার মতো জ্বলজ্বল করতে পারে গু।